রক্তদানের মধ্য দিয়ে অনেক কিছু শেখা যায়, তার মধ্যে সবচেয়ে বড় হলো মানব ধর্ম। রামনগর মণ্ডলের যুব মোর্চার উদ্যোগে সেবা পক্ষকাল কর্মসূচি অঙ্গ হিসেবে রক্তদান শিবিরের উদ্বোধন করে এই কথা বলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। তিনি বলেন, রক্তের কোনো ধর্ম হয় না, জাত হয় না। ত্রিপুরায় রক্তদান রেনেসাঁসে পরিণত হয়েছে। প্রধানমন্ত্রীর জন্মদিন থেকে শুরু হয়ে মহাত্মা গান্ধীর জন্মদিন অর্থাৎ 2রা অক্টোবর পর্যন্ত বিজেপির নেওয়া সেবা পক্ষকাল কর্মসূচি সারা রাজ্যেই চলছে প্রতিটি মণ্ডলে। মুখ্যমন্ত্রী এই সেবা পক্ষকাল সম্পর্কে বলতে গিয়ে বলেন, বিজেপি সারা বছর নানা কার্যক্রমের মধ্য দিয়ে মানুষের পাশে থাকার চেষ্টা করে। শুধু তাই নয়, বিজেপির প্রতিটি কর্মী সেবার মানসিকতা নিয়েই মানুষের সুখে দুঃখে পাশে থাকেন। সেবাই আমাদের ধর্ম। তারই অঙ্গ হিসেবে স্বেচ্ছায় ভারত অভিযান, ঘরে ঘরে সুশাসন পৌঁছে দেওয়া এবং মানুষের পাশে থাকার যে বার্তা, সেই দিশাতেই বিজেপি কর্মীরা কাজ করছেন তৃণমূল স্তর পর্যন্ত। মুখ্যমন্ত্রী বলেন, শান্তি ছাড়া উন্নয়ন সম্ভব নয়। উত্তর পূর্বাঞ্চলে শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর ভূমিকার কথাও তুলে ধরেন তিনি। অনুষ্ঠানে বক্তব্য পেশ করেন বিধায়ক তথা মেয়র দীপক মজুমদার, মণ্ডল সভাপতি তাপস দেব। উপস্থিত ছিলেন কর্পোরেটর মনোজ দেব রায়, বিজেপি রাজ্য সহ সভাপতি পাপিয়া দত্ত সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী এদিন রামনগর মণ্ডল কার্যালয় উদ্বোধন করেন। আগরতলা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
কাজেই এদের যে রাজনীতির নামে বহু বছর ধরে যেভাবে রাজনীতি করে এসছে, সেটা আর এখন চলবে না, আগামী দিনেও চলবে না। এবং একজন আরেকজনের দোসর হয়েছে এখন। নিজেরা যেহেতু পারছে না, তো আরেকজনের হাত মিলিয়েছে। তো সবাই বুঝে মানুষ। এবং কত ধরনের মানে ওদের যেভাবে বিদ্রূপ করে মানুষকে, মানুষের প্রতি কথা বলে, মানুষ সেগুলো কোনোদিন আগামী দিন এগুলোকে কোনো অবস্থায় সেগুলোকে গ্রহণ করবে না। আজকে আমরা জানি যে ব্লাড এখানে ডোনেশনের ব্যবস্থা করেছে এবং রক্ত এমন একটা মানে উপাদান যার কোনো ধর্ম হয় না, আমরা সবাই জানি। এটা কার রক্ত? আজকে মুসলিমের রক্ত নাকি?